অন্ধ অবস্থাতেও বক্সিং রিংয়ে এক ঘুষিতে শালিনীকে শুকরিয়ে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটাই জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী এসে অনুপম স্যারকে বলে যে আমরা ফিরে যাচ্ছি, এই ম্যাচটা তো হচ্ছে না। আর অনুপম স্যার কিছু বলার আগেই এসে হাজির হয় ফুলকি। ফুলকি বলে যে হ্যাঁ এই ম্যাচটা হচ্ছে, আমি তো খেলবই। তখন শালিনী বলে যে পাগল হয়ে গেছো নাকি, নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে। তখন ফুলকি বলে যে কেন, আপনি কি ভয় পাচ্ছেন নাকি? আমি অন্ধ অবস্থাতেও আপনার সাথে এতটাই ভালো খেলবো সেই জন্যই আপনি ভয় পেয়ে যাচ্ছেন। তখন শালিনী বলে যে ঠিক আছে, যা কিছু জবাব আছে সব ওই বক্সিং রিংয়েই হবে। এরপর শালিনী ওখান থেকে চলে যায়। এদিকে শালিনী ভাবে যে ফুলকি কি সত্যি অন্ধ হয়েছে না অন্ধ হওয়ার ভান করছে। ফুলকিকে নিয়ে ধানু, পিয়াল, তমাল আর সবাই মিলে নিয়ে আসে ট্রেনিং করাতে। ফুলকি বলে যে আজকে থেকে তোমরা আমার ট্রেনিং করাবে, আর তো আমি যা বলছি সেটা শোনো, আগে আমাকে ওই বস্তায় ঘুষি মারার কাছে নিয়ে চলো। ফুলকি প্রথম প্রথম বস্তাটাতে ঘুষি মারতে পারে না, তারপরে সে আঞ্জাত করে মারতে থাকে। এটা দেখে সবাই খুব খুশি হয়। এরপর ফুলকি বলে যে তোমরা শব্দ করো আর আমি সেই শব্দটা আওয়াজ শুনে কিন্তু ওখানে ঘুষি মারবো। তখনই ধানু গিয়ে একটা ঘন্টা নিয়ে আসে, কিন্তু ঘন্টার আওয়াজ শুনেও ফুলকি দু একবার মারতে পারে না। তারপরে সে তার স্যারের কথাগুলো ভাবে, তারপরেই সে আওয়াজ শুনে ঘুষি মারা শুরু করে। ফুলকির ট্রেনিং দেখে সবাই খুব খুশি হয়। ফুলকিকে বলে যে ফুলকি তুমি পারবে, আমরা জানি তুমি শালিনীকে হারাতে পারবে। তখনই ফুলকি বলে যে আমাকে তো হারাতেই হবে, স্যারের তো মান সম্মান আমাকে রাখতেই হবে। এরপরেই ফুলকি বলে জয় মা কালী। এরপরে সন্ধেবেলা বক্সিংয়ের আয়োজন শুরু হয়ে যায়। সেখানে সাংবাদিক আর সবাই এসে যায়। লাবু আর সবাই মিলে চিন্তা করতে থাকে যে এত লোকজন, এত মিডিয়া, সব কিছুই তো কভার হবে, আর এদিকে তো বাড়ির লোকও সব জানতে পারবে। তখনই পারমিতা বলে যে জানুক, আর কতদিন লুকিয়ে রাখবে। এদিকে ছদ্মবেশে এসে হাজির হয় রুদ্র। রুদ্র শালিনীকে ফোন করে জানিয়ে দেয় যে চারিদিকে লোকজন ভর্তি হয়ে গেছে আর মিডিয়াও চলে এসেছে, সবাই খুব উত্তেজিত, তুমিও চলে এসো বক্সিং রিংয়ে। এরপরে শালিনী চলে আসে তার কোচকে নিয়ে। যখন বক্সিং রিংয়ে শালিনী চলে আসে তখনই বিকি বলে যে এত লোকজন, এত কিছু, ফুলকি চোখে দেখতে পাচ্ছে না, ও তবুও এই খেলাটা থেকে সরছে না, ও কি পাগল? রোহিত একটা এমন মেয়েকে ট্রেনিং দিয়েছে। এদিকে ফুলকি এসেও হাজির হয়। ফুলকিকে দেখেও মিডিয়ারা সমস্ত কিছু কভার করতে থাকে। ফুলকি বলে যে আজকে ওই শাকচুন্নিকে আমি জব্দ করব আর ওর মুখের উপর আমি জবাব দেব, তমাল দাদা আমাকে তুমি রেডি করে দাও। এরপর তমাল আরে সবাই মিলে ফুলকিকে ভালো করে রেডি করে দেয়। আগামীতে দেখানো হয় যে ফুলকি শালিনীকে বলে যে আমাকে প্রথম রাউন্ডে তুমি যা বাজে কথা বলেছো, এই দ্বিতীয় রাউন্ডে আমি তোমাকে সবই উত্তর দেব। তখন শালিনী বলে যে কিছুই করতে পারবে না, তোমার স্যারের যে অবস্থা আমি করেছি এবার তোমার। এটা শোনা মাত্রই ফুলকি শালিনীকে একটা জোরে ঘুষি মারে। সেই ঘুষির আঘাত খেয়ে শালিনী পড়ে যায়। সো বন্ধুরা, ফুলকি কি তাহলে শালিনীকে এই ম্যাচটাতে হারাতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।